নমস্কার, Eat & Dine চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো তেল কৈ। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আপনাদের সকলের প্রিয় তেল কৈ রান্না আজকে করে দেখাবো। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি কই মাছ এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ এবং সর্ষের তেল। ভালো করে নুন, হলুদ এবং সর্ষের তেলটাকে এই মাছটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। প্রথমেই ভালো করে মাখিয়ে নিলাম কই মাছের মধ্যে নুন, হলুদ এবং তেল। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে টু টেবিল স্পুন অয়েল আমি দিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য এবং তেলটা ভালো করে কড়াইতে মাখিয়ে নিচ্ছি। এবারে তেলটা গরম হলে একে একে মাছগুলোকে দিয়ে দেব। তার আগে কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এই লবণ দিলে কই মাছগুলো কিন্তু কম ফাটবে, তার জন্য লবণটা আগে এখানে ব্যবহার করছি। এবারে একে একে এই কই মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েই এভাবে ক্রমাগত নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মাছগুলো বেঁকে না যায়, যেহেতু জ্যান্ত মাছ বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সমানে নাড়াচাড়া করে ভেজে এই মাছগুলোকে তুলে নিচ্ছি। এটা খুব বেশি কড়কড়ে করে ভাজা হবে না, বেশি ভাজা হলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে, তাই হালকা ভেজেই আমি সমস্ত মাছগুলোকে একে একে তুলে নিলাম। এবারে কড়াইতে আবারও দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতো অয়েল। দিয়ে দিলাম দুটো ফাটা এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ, তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, একটি ছোট এবং একটি বড় মাপের তেজপাতাকে আমি ছিঁড়ে এখানে দিয়েছি। এবারে মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত ভালো একটা গন্ধ ছাড়ছে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চারটে পাকা লঙ্কা এবং জিরে বাটা আমি করে রেখেছিলাম একসাথে, সেটা এখানে দিয়ে দিলাম। এখানে আমি তিন চারটি পাকা লঙ্কা এবং জিরে তিন চামচ মতো বেটে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করলাম। এরপরে দিয়ে দিলাম নুন এবং হলুদ। নুন হলুদ দেওয়ার পরে নুন হলুদটার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আবারও। এবারে যে বাটিতে ওই মশলাটা করেছিলাম সেই মশলা ধোয়া জল সামান্য পরিমাণে এখানে দিয়ে দেবো, যাতে মশলাটা লেগে না যায়। খুব সামান্য পরিমাণেই দিচ্ছি। দিয়ে মশলাটা আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আচ্ছা, এখানে বলে রাখি, কাঁচা লঙ্কা নয়, অর্থাৎ পাকা লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি, যে লঙ্কার রঙটা অনেকটা লালচে ধরনের, তাই এখানে কোনো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা অ্যাড করছি না। ওই লঙ্কার রঙটা এত সুন্দর, সেই রঙটাই কিন্তু এখানে লালচে ধরনের লাগছে দেখতে, তাই কোনো কাশ্মীরি লঙ্কা আমার এখানে ব্যবহার করার প্রয়োজন হয়নি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন।
খুব কম সময়ে খুব কম মশলায় কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যায়। এই কটা উপকরণই আপনারা দেখলেন আমি মশলার জন্য ব্যবহার করলাম। সমস্ত মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে দেওয়ার পরে যে পাত্রে মাছগুলোকে রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে, সেই পাত্রে কিছুটা জল দিয়ে সেই জলটা এখানে দিয়ে দিলাম। এবারে মাছের সঙ্গে এই মশলা মাখানো জলটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে একটা ঢাকা চাপা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য এটাকে সেদ্ধ হতে দেব। যেহেতু মাছগুলোকে খুব কড়া করে ভাজা হয়নি, তাই ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নেব উল্টে পাল্টে, এবং এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের দিকে রাখবো, যাতে ঝোলটাও কিছুটা টেনে যায়। যখন ঢাকা দেওয়া ছিল তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে ছিল এবং এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের দিকেই রেখেছি। বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ঝোলটা একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, আমাদের রান্না কিন্তু তৈরি। এবারে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। হাফ টিস্পুন মতো গরম মশলা আমি এখানে ছড়িয়ে দিলাম। আপনারা যদি না চান ব্যবহার করতে নাও করতে পারেন, তবে গরম মশলা দিলে গন্ধটা আরও একটু সুন্দর হবে, তাই এখানে গরম মশলাটা অ্যাড করা। এবারে মশলাটা অ্যাড করার পরে আবারও একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আমাদের তেল কই রেসিপি কিন্তু একদমই তৈরি। আমি এখানে একটু গ্রেভি রেখেছি, আপনারা চাইলে একদম মাখা মাখাও করতে পারেন। তো কেমন লাগলো আজকের রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।